ভোটের দিনক্ষণ যত এগিয়ে আসছে ততই প্রচারের ঝাঁজ বাড়াচ্ছে শাসক বিরোধী উভয় পক্ষ। বুধবার সকাল সকাল নির্বাচনী প্রচার সারলেন দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায়। দক্ষিণ দমদম পৌরসভার ১৫ নম্বর ওয়ার্ডের নির্দল কাউন্সিলর দেবাশিস বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই ওয়ার্ডে সুবিশাল সুসজ্জিত মিছিল করে তৃণমূল। উপস্থিত ছিলেন প্রার্থী সৌগত রায়, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, এই ওয়ার্ডের তৃণমূল কর্মীর সমর্থকেরা। তাহলে কি দমদমে তৃণমূল নির্দল কাছাকাছি? তবে ব্রাত্য বসুর দাবি, যে নির্দল সেই তৃণমূল।
আমি মনে করি না ও নির্দলে আছে, ও তৃণমূলেই আছে এবং এটা তৃণমূলের নেতৃত্বেই ১৫ নম্বরে আমাদের ভোট হচ্ছে এবং ১৫ নম্বরে সৌগত রায় বিপুল ভোটে জিতবে।
প্রসঙ্গত, কিছুদিন আগে একেবারে প্রকাশ্য সভায় ব্রাত্য বসুর হাত থেকে তৃণমূলের পতাকা তুলে নিতে অস্বীকার করেছিলেন নির্দল কাউন্সিলর দেবাশিস বন্দ্যোপাধ্যায়।
ভালোবাসে তাই বলেছি। আসলে তো মূলত সৌগতদা, ব্রাত্য বসু তাদের জন্যই এত ভিড়। আমি তো সামান্য একটা গলিতে নেতৃত্ব দিই, আমার সেরকম কোনো ব্যাপার নেই।
এবং সব থেকে
থেকে কোনো বড় কাজ করা যায় না। আমি তো বাধ্য হয়ে নির্দল হইনি। আমাকে তখন তৎকালীন শিক্ষামন্ত্রী ছিল পার্থ চট্টোপাধ্যায়, তিনি বিনা কারণে না বুঝে আমাকে দল থেকে সাসপেন্ড করেছিল। বলেছিল আমার বদলে আমার বউকে টিকিট দেবে। আমার বউ দাঁড়ায়নি। পরে 2 বছর পর পার্থ চ্যাটার্জি নিজে জেলে চলে গেছে, 1.5 বছর ধরে উনি জেলে আছে। আর আমি 96% ভোট পেয়ে নির্দলে আবার নির্বাচিত হয়েছি। উনি এখন শুনেছি কম্বল পেতে শোয়ে, আর আমি কম্বল গায়ে দিয়ে শুই গরমে এসি চালিয়ে।
পাশাপাশি এদিন দমদমের ১৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মুনমুন চট্টোপাধ্যায়ের নেতৃত্বে ওই ওয়ার্ডে সুসজ্জিত মিছিল হয়। এই মিছিলে মহিলা তৃণমূলের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের প্রচার করা হয়। দমদম লোকসভায় লড়াই ত্রিমুখী। তিনবারের তৃণমূলের সাংসদ সৌগত রায়, সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী এবং বিজেপির নেতা বিশিষ্ট আইনজীবী শীলভদ্র দত্ত। এখন দেখার শেষ হাসি কে হাসেন। দমদম থেকে মানুষ চৌধুরী রিপোর্ট, Onkar Bangla.